সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার ধল্লা বাজারে। তো আমাদের কাছে বেশ কয়েকদিন ধরে কিছু অভিযোগ ছিল যে ধল্লা বাজারে আলতাফ স্টোর থেকে যে বোতলজাত তেলগুলো বিক্রি করা হচ্ছে সেগুলোর এমআরপি থেকে বেশি দাম নেওয়া হচ্ছে ক্রেতাদের কাছ থেকে। তো এমন কিছু তথ্য আমাদের কাছে ছিল। তা আমরা সেই তথ্যের ভিত্তিতে আমরা আজকে এসেছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মানিকগঞ্জ কার্যালয় থেকে। তো আমরা এখন এই দোকানটিতে একটু অভিযান পরিচালনা করছি যে তাদের এখানে আসলে আগের যে ঈদের আগে যে তেলগুলো কেনা ছিল সেই তেলগুলো আছে কিনা। তো প্রথমত আমরা এখানে একটু ক্রেতা হয়ে এসেছিলাম যে তাদের কিভাবে বিক্রয় করছে সেটা বোঝার জন্য। তো আমরা এসে এখানে যেটা দেখতে পেয়েছি এসে তারা এভাবে যে তেলগুলো ডিসপ্লে করে রেখেছে এগুলো আসলে নতুন তেল, মানে এটা আসছে কবে? এটা আজকে আজকে এসেছে, এই তেলগুলি আজকে এসেছে। তো আমরা এসে যখন দাম জিজ্ঞেস করলাম তখন তারা বোতলের যে গায়ে দাম আছে, মানে বর্তমান মূল্য, পাঁচ লিটারের যে বোতল সেটার বর্তমান মূল্য আছে, এটা আছে কত, নয়শো পঁচাশি নয়শো পঁচাশি টাকা। তো তারা আসলে সেই দামটাই চাচ্ছেন, কিন্তু ঠিক এটার নিচে, তার মানে হচ্ছে ওনার এখানে যে ডিসপ্লেটা আছে এটা ঠিক নিচে। আপনার নাম কি? আবু তাহের। আলতাফ স্টোর কি হয় আপনার? আপনার বাবার নামে। তো এই ঠিক তার পেছনের আমরা যদি একটু দেখি, দেখি পুরাতন তেলটা বের করেন, মানে ওখান থেকে আনেন একটা একটা বোতল ওখান থেকে আনেন, যেভাবে দিচ্ছেন আর কি কাস্টমারকে। তার মানে বর্তমান মূল্যে তিনি আগেকার যে তেল আছে সেগুলো বিক্রয় করছেন। তো আমরা একটু দেখি, এখানে কেউ আসলে যখন দেখছেন তিনি বর্তমান মানে অধিক মূল্যের বোতল, আর উনি আসলে তখন কাস্টমার বুঝে সেটা দিচ্ছেন হচ্ছে কাউকে বর্তমান মূল্যের, কাউকে আগের মূল্যের। তার মানে যিনি হয়তো পড়তে পারেন না বা দেখতে পারেন না, যেমন দেখেন এই বোতলটার গায়ের মূল্য আছে তিনশো চৌত্রিশ টাকা। দুই লিটারের নতুন বোতলের দাম কত? তিনশো ছিয়ানব্বই টাকা। তার মানে তিনশো চৌত্রিশ টাকার যে বোতল, বোতলের গায়ে যে মূল্যটা আছে সেই বোতলটাই তিনশো ছিয়ানব্বই টাকায় হয়তো কারো হাতে ধরা দিচ্ছেন এই যে ব্যবসায়ী। তো আমরা একটু জানতে চাচ্ছি যে এখানে আসলে আমাদেরকে একজন ফোনে জানিয়েছিলেন যে এই স্টোর থেকে আপনি তেল কিনেছিলেন, আমাকে বোধহয় ফোন দিয়েছিলেন,
নিছি দুই কেজি করে, লিটার করে এই গত মঙ্গলবারে।
কবে নিয়েছিলেন? মঙ্গলবারে নিয়েছিলেন, এবং আপনি আমাকে রাতের বোধহয় ফোনও দিয়েছিলেন।
হ্যাঁ, আমি বলছি যে দাম কমাই দিয়েছে, তারপরে গায়ে লেখা আছে তিনশো আঠারো টাকা, আমার কাছে আশি টাকা করে রাখলো, তিনশো আশি টাকা রাখছে।
মানে তিনশো আঠারো টাকার তেল তিনশো আশি টাকা নিয়েছিল
হ্যাঁ,
গত মঙ্গলবার, তাই তো? ঠিক আছে, আমরা আসছি, দেখছি। আগে আসেন, আপনার গোডাউনে আসেন, আসেন, এ পাশ দিয়ে আসেন
এখন যাই।
না না, এটা খুলে আগে, এই যে
দেখি। তো আমাদের আসলে সেই তথ্যের ভিত্তিতে আমরা এখানে এসেছি। তো আমরা দেখি ওনার কাছে আসলে কি পরিমাণ তেল মজুদ আছে।
এই চাবি নিয়ে আসেন, এই
এই আসেন না কেন, দ্রুত আসেন।
চাবি নিয়ে আসেন। এটা
তো আমরা ওনার যে গোডাউনগুলো আছে আমরা সবগুলো গোডাউন আসলে এখন তল্লাশি করব, দেখি তার কাছ থেকে এদের আগে কেনা কতগুলো তেল আমরা উদ্ধার করতে পারি। তো এখানে আসলে আমরা আরো একটা গোডাউন তার পেয়েছি, যেটাতে আসলে খোলা তেল রয়েছে। তার এখানে খোলা তেলের বেশ মজুদ রয়েছে। এগুলো অবশ্য উনি ঈদের পরে কিনেছেন, তো আমরা সেটাকে বৈধ মজুদ বলেই ধরছি, কিন্তু আমরা একটু খুঁজছি যে উনি অবৈধভাবে কোনগুলো মজুদ করেছেন। খোলেন খোলেন। তো আমরা একটু যাচ্ছি ওনার গোডাউনে, যেখানে উনি এই তেলগুলো আসলে তার এই যে মানে আগের রেটের যে তেলগুলো, মানে এদের আগে যেগুলো কেন ওঠান না, লজ্জা পাচ্ছেন কেন? তো কি এগুলোর মধ্যে লাইট দেন, লাইট দেন, লাইট দেন, লাইট দেন, লাইট দেন।
ও লাইট কই
লাইট জ্বলে না? হ্যাঁ ঠিক আছে। এই সোনালি এটা কি?
কয়েল ছিল,
এগুলা কি?
দেখেন তেল,
এগুলা কি তেল আছে? তেল তো আমরাও দেখতে পাচ্ছি। কবেকার তেল?
এটা ঈদের পরে দিছে স্যার।
দেখি আমাদের ডেট সহ দেখান, ডেট মেমো সহ এমআরপি সহ দেখান। দেখি একটু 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 সাইড দেন, একটু সাইড দেন, একটু সাইড দেন। আসলে এখানে বিপুল পরিমাণ মজুদ বোধহয় আমরা পেতে যাচ্ছি, যেটা অবৈধভাবে তারা এখানে রেখেছে। তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে রূপচাঁদা। আসলে রূপচাঁদার তেল কিন্তু আমরা ঈদের আগে ঈদের আগে বিশেষ করে মানিকগঞ্জের আসলে কোনো দোকানেই আমরা খুব বেশি একটা পাইনি, কিন্তু এই প্রথম এই প্রথম বোধহয় আমরা রূপচাঁদা তেল আমরা এখন দেখতে পাচ্ছি।
আমরা তেল তো পর্যাপ্ত দিয়েছি দোলা বাজারে, বুঝছেন না? তেলের কোনো অভাব ছিল না। ফ্রেশ আছে, তীর আছে, রূপচাঁদা সবই আছে।
আমরা যেটা অতীতে আমরা পাইনি, বাজারে সংকট ছিল, কিন্তু তখন দেখি খুলেন খুলেন, এখান থেকে রূপ রূপচাঁদাটা বের করেন। এই এখান থেকে একটু খালি করেন তো রিজওয়ান। এই আপনারা রেডি হন যারা ন্যায্য মূল্যে কিনবেন। দেখেন কত এটা এমআরপি,
হ্যাঁ লেখা আছে অবশ্য।
এমআরপি আছে।
লাইটটা ধরেন তো, লাইট ধরেন।
কত এটার?
এই আগের আগের আগের
কত? তিনশো আঠারো।
এই কত লিটার এখানে?
তিনশো আঠারো। এটার উৎপাদন কবে?
ঠিক আছে ঠিক আছে।
এটার উৎপাদন হচ্ছে দুই হাজার একুশ সালের নভেম্বরে।
নভেম্বর এক্সপ্রেস
দুই না উৎপাদন হয়েছে নভেম্বর দুই হাজার একুশ সালে এটার উৎপাদন। আপনার এখন হচ্ছে দুই হাজার বাইশ সালের মে মাস। আপনি কত মাস আগের তেল এটা?
স্যার ওদের কাছে তো মাল থাকে, আমার
আরে আমি যেটা বলছি সেটার উত্তর দেন।
আমরা এটা রাখছি, ঈদের রাখছি, ঈদের আগে কেনা হয়েছে এটি।
ঈদের আগে কেনা হয়েছে, that's it. বের করেন সব।
এই সবগুলো সব তেলই আপনি এদের আগে কেনা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব, এই সব বের করেন। আপনার ইয়া লেবার ডাক দেন।
আমার লোক দান লেবার না।
এগুলো কবে তাহলে
এগুলো সব ঈদের আগের তেল। সময় তো সুদি। কার বাড়ি?
ওদের সবই আছে, এক কথায় ভালো বাজার ডারে ওরাই
বাড়ি কই? বাড়ি কই?
আবার এই বোতল বোতল করে আবার ওরা এই ওরা বোতল খুলে দামে দামে ওটা দাম
দল্লা। বোতল খোলা আচ্ছা, আমরা দেখছি। আসেন আসেন আসেন, গোডাউন এটা খুলেন। এই একই আর কটা আছে? বের করেন, তেল বের করেন। এগুলো নামান, সব নামান। তখন তো শুধু কত কার্টুন হবে এখানে? কত কার্টুন হবে?
পনেরো বিশ কার্টুন হবে, বিশ কার্টুন মতো।
বিশ কার্টুন তো শুধু একটাই দেখলাম, আপনি আন্দাজে বলতেছেন কেন? এখানে সব নামান।
কালকে যে তেল লুজ করছে এই এই দোকানে, কালকে রাত্রে লুজ করছে তেল, এই এই বহুত বোতলে যে পড়ে রয়েছে।
তেল স্যার লুজ করছে স্যার। এই দেখেন লুজের কাহিনী স্যার,
ওই যে পাঁচ লিটারের তেল, এই জন্যই পাঁচ লিটার পাওয়া যায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব লুজ করছে কালকে, কালকে রাত্রে আপনি এই কাজ করছেন।
শুধু দেখুন, আসলে এদের প্রতারণার কোনো শেষ নাই। তারা আসলে এই মানে মজুত করে যে তেলগুলো রেখেছে, এইগুলো কিন্তু কোনো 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 ডিসপ্লেতে কোনো ডিসপ্লেতে তাদের এই পুরাতন রেটের তেল আমরা পাইনি, কিন্তু তারা এখান থেকে গোপনে এই বোতলগুলো থেকে তেল খুলে তারা খোলা তেল হিসাবে বিক্রি করে আসছে।
ছয়শো স্যার সাতশো সাতশো ষাট টাকা স্যার,
তো এভাবেই হয়তো রাতের অন্ধকারেই করেন, দিনে করলে তো আবার দেখে ফেলবে, তাই না?
কালকে রাত্রে রাত্রে এই কাজটা করছেন আপনি।
মান সম্মানটা রাখলেন না।
এই এই বোতলগুলো কবে খুলছেন? এই দুইটা
এই আরো আছে স্যার, আরো আছে, যে এখানে আরো আছে,
আরো আছে স্যার,
দেখে নামান, বোতলগুলো নামান।
এদিকে আমার
ওই যে আরো আছে, অনেক বোতল রয়েছে স্যার। কালকে রাত্রে এগুলো করছে, অনেক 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 বোতল আছে স্যার, এগুলো কালকে রাত্রে এগুলো কাজ করছে, ওই যে উপরে আছে।
দেখেন এই যে সময় তো শুধু আসলে এরা এই পাঁচ লিটারের ড্রামগুলো তারা রাতের অন্ধকারে এখানে তেল ঢেলে খোলা তেল হিসাবে অধিক দামে বিক্রি করছে। আর হচ্ছে এখান থেকে তারা এই মানে পুরাতন রেটের তেলটা বেসিক্যালি তারা ডিসপ্লে করছে না অবৈধভাবে অতি মুনাফা করার জন্য। তো আসলে আমরা এখন এই তেলগুলো যেটা আছে তার এই যে জব্দকৃত যে তেল, আমরা এই তেলগুলো শ্রদ্ধেয় জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনায় আমরা এটাকে ন্যায্য দরে এখানে উপস্থিত যে ক্রেতা আছেন তাদের কাছে বিক্রির ব্যবস্থা করব।
ওই যে আরো আছে, এই আরো আছে,
দেখেন তারা এই যে সব কার্টুন ভরে, তারা কার্টুন ভরে খোলা তেল, দেখেন এখানে খালি তেলের বোতল আসছে, তারা কার্টুন ভরে আসলে এখানে
সব লুকায় রাখছে স্যার। এক দেড়শো বোতল কালকে এই কাজ করছে স্যার রাত্রে। আরো আছে বোতল, স্টিল কার্টুন আরো
দেখুন। আমরা একটা মজার বিষয় দেখাই, দেখি নতুন কার্টুন, ইনটেক্ট কার্টুন দেখেন বিষয়গুলো, মানে হাস্যকর একটা বিষয় যে তারা নতুন কার্টুন ইনটেক্ট কার্টুন দেখাচ্ছে, কিন্তু ভিতরে বোতল আছে, তেল নাই। দেখেন তো আরো আছে কিনা একটু দেখেন যে একটা ব্যবসায়ী তিনি কি পরিমাণ অসাধুতা করলে এই সংকট যা তৈরি করছে, এভাবেই আসলে তারা এই সংকটটা তৈরি করছে।
কে লুজ করছে, আরো আছে, আরো আছে।
পাঁচ লিটারের বোতল বাজারে পাওয়া যায় না, কিন্তু তার গোদামে পাওয়া যাচ্ছে খালি। দেখেন আবার এখানে আছে, এগুলো এখনো কাটতে পারিনি।
ওগুলি সব আগে, ওগুলি সব আগে,
সাতশো ষাট টাকা স্যার।
ওই তো ওগুলো সব আগে, ওই দেখতে
দেখেন তো খালি আছে কিনা আরো
নাই নাই, এই যে রাতের অন্ধকারে খুললে মানে পামনে
সাতশো ষাট টাকা বোতল, এটা অনেক আগে স্যার, এটা
দেখেন আসলে।
ষাট টাকা। হ্যাঁ
এই এগুলো ইয়া করেন, নামান।
কালকে রাত্রে এই কাজ করছে, এই লোক এগুলো ঠিক করেনি এখনো।
স্যার বড় বোতল পাওয়া গেছে।
রূপচাঁদা, এটা তো একেবারেই ইসের দেখি। যাই হোক, আমরা আসলে এই ঈদ পরবর্তী অভিযানে আজই প্রথম আমরা আসলে রূপচাঁদার এই পাঁচ লিটারের বোতল পেয়েছি, যেটা আমরা কোনো দোকানে এখনো পর্যন্ত পাইনি, কিন্তু আমি ওনার গোদামে এসে এই প্রথম পেলাম। তো এগুলো হয়তো বোতলের থেকে ড্রামে যাওয়ার অপেক্ষা আছে, রাতের অন্ধকারে হয়তো এগুলো বোতলজাত তেল সেটা ড্রামে চলে যেত খোলা তেল হিসাবে।
কার্টুনে বড় অত খালি বোতল।
তো দেখুন আমরা একটু দেখাই প্রত্যেকটা তার এই গোডাউনের বোতল বোতল দেখেন,
খালি এই দেখেন স্যার, এই যে এই করছে, এই যে
আর দেখেন তার যে এই নমুনা দেখেন যে বোতল যে তিনি কিভাবে খুলেছেন, কিভাবে মানুষকে আসলে এখানে তারা জিম্মি করেছে, যে বোতলকে মার্কেট শূন্য করে ফেলার পিছনে এই লোকগুলোই দায়ী।
এই যে এই যে বহুত তেলের বোতল কালকে কালকে কাজ করছে।
কি নাম আপনার? আবু তাহের। আপনি কি এই দোকানের মালিক? কে মালিক কে?
মালিক তো বাবা বাসায়, বাসায়
হ্যাঁ, বাসা এখন চালাচ্ছেন কে? দায়িত্ব তো আপনি আছেন।
আমি আছি, আমি আছি দেখতে।
হ্যাঁ, দায়িত্বে আপনি আছেন, ঠিক আছে। আপনার এই তেল বের করেন, এগুলো এগুলো সব বের করেন দেখি। শোন, আসলে তার এখানে প্রচুর পাঁচ লিটারের যে খোলা তেল এগুলো আমরা বের করলাম, যেগুলো তিনি কেটে অলরেডি বোতলে থেকে ড্রামে নিয়েছেন। আমরা এখন তার এখানে অবশিষ্ট যে তেল আছে এগুলো আমরা এখন উদ্ধারপূর্বক এগুলো ন্যায্য দামে উপস্থিত ক্রেতাদের কাছে তুলে দিতে চেষ্টা করব।
সম্মানিত সুধী, আমরা আসলে
হ্যাঁ, রেখে যাবো, সব বাইর করবো।
এই আমাদের কাছে এখানে আরো তথ্য পাচ্ছি যে ওনার বাড়িতে হয়তো তেল স্টক করা থাকতে পারে। এই চলেন আপনার বাড়ি যাব,
চলো বাড়িতে যাবো,
টুপির মাথা দিছেন, দাঁড়িয়ে আল্লাহর
চলেন।
চলো আবার বাড়িতে যাবো।
বাড়ি কত দূরে?
নবীর সুন্নত একটা রাখছেন।
দক্ষিণ ধল্লা। ওই আপনার ফোনটা দেন,
হ্যাঁ, ফোন শেষ করতে হবে স্যার।
এই দোকানের স্টাফ যে ফোন নেন। চলেন আপনার বাড়ি যাব, আসেন।
আপনি যে দাড়ি টুপি রাখছেন,
আমরা আসলে একটু দেখি, আমরা ওনার বাড়িতে যেতে চাই। আপনারা একটু সাইড দেন, আপনারা তেল পাবেন, একটু ধৈর্য ধরেন।
পামু তো তেলের দাম তো খালি বাড়ায় বাড়ায় বেচে।
বাড়ায় বিক্রি করছে, ধরছি তো আমরা, ধরছি, টেনশন নেন না। তো সম্মানিত সুধী, আমরা আসলে এখন ওনাদের একটু বাড়িতে যেতে হবে, ওনার বাড়ি অনেক দূরে, কিন্তু আমরা এই প্রতিষ্ঠানকে আজকে সর্বোচ্চ কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
এই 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 ফোন দেবে
তো আমরা তাদের ব্যবসা আজকে আমরা স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার যে একটা প্রক্রিয়া সেটা করছি, তার প্রতিষ্ঠান সিলগালা করে দিব এবং ভোক্তা অধিকার আইনে সর্বোচ্চ যে জরিমানা রয়েছে অর্থদণ্ড আমরা সেটা দিব। তো আসলে বাজারের এবং আমরা উপস্থিত যারা ক্রেতা ছিল তাদের আসলে অনেকের সাথেই কথা বলে যেটা জানতে পেরেছি যে তারা ওভার রেটে বিক্রি করেছে ঈদের পর থেকেই, এভাবে ঘর এবং তাদের গোডাউনে মজুত করে। এ ওনার বাড়ি কত দূরে?
দক্ষিণ বাংলা বলে ইয়ে নিয়ে যাবো, গাড়ি যাবে তো,
আলতাফ তিন কিলো না?
গাড়ি যাবে তো।
আর কোনো গোডাউন আছে নাকি ওনার জানা মতে আপনাদের? এটা দেখে এই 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 গোডাউনটার চাবি, এটা এটা এই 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 এইটার চাবি, এইটার চাবি কই?
বাড়ি আছে রাস্তার সাথে একটু আছে।
দেখি আমরা এই গোডাউনটা দেখি।
এটা এটা কি গোডাউন?
আরে এটা তো দোকান পুরো,
না না, এই যে
এটা উপরে উপরে উপরে।
এটাও তো ওনার গোডাউন তাই না? আমরা একটু দেখি ওনার, এটা আর একটা গোডাউন যেটা আমরা দেখি যে এখানে কি অবস্থা আছে। দেখেন তো, একটু লাইট দেন তো। এগুলো কি? এগুলো
স্যার বিস্কিট এগুলো।
বিস্কিট?
জি স্যার, এই পাশে দেখছি।
তেল নেই
না, এগুলো বিস্কিট, তেল না।
এই আপনি টুপিটা আগে খুলেন তো ভাই, টুপিটা মাথার থেকে খুলেন। আপনি দুই নম্বর একটা লোক।
ভিতরে? না, ভিতরে
না না না, উপরে কিছু নাই, আসেন।
ভিতরে নেই না?
সত্যি কথা বলেন, কত বোতল আছে? সত্যি বললে কিছুটা ছাড় হবে। কত কার্টুন আছে বাড়িতে? সাড়ে সত্যি কথা বলেন, কোনো সমস্যা নেই।
বাড়িতে কত কার্টুন আছে?
কত কার্টুন আছে? তাহলে আমরা যাবো না।
তাহলে আমরা
চলো ইচ্ছা লঞ্চে যাই।
আসলে এখানে এখন অনেক ক্রেতা উপস্থিত হয়েছেন যারা ন্যায্য মূল্যে এমআরপি রেটে তেল কিনতে চান।
সত্য কথা নয় না, বলেন যে এই কার্টুন আছে।
তো আমরা ওনাদের এই গোডাউন থেকে উদ্ধারকৃত সকল তেল আমরা এখন উপস্থিত ক্রেতাদের মাঝে বিক্রির ব্যবস্থা করে দিচ্ছি।
না স্যার, স্যার বলছি না, আছে। তেল বের করছেন? আর মা আমাকে একটু ফোন দাও তো, আমারটা আছে। মাথায় ধরে এক লিটার তেল সেটা ভাঙ্গে
তেলগুলো নামাইছেন? তেল নামাইছেন?
টুপিটা খুলে পকেটে ঢোকান।
তেল নামাইছেন?
লোক ধরে নামে লোক তো
না, লোক ডাকেন, লোক ডাকেন, আমরা এখানে আগে ইয়া করি।
লোক ডাকেন সব লোক।
এই আপনি এক কাজ করেন, এদিক শোনেন, আপনার দোকানের যেগুলো জিনিস আছে মূল্যবান এগুলো বের করেন, আমরা এখন সিলগালা করে দেবো। এটা আপনার ব্যবসা করার দরকার নাই, বুঝতে পেরেছেন? মানুষকে জিম্মি করে আপনার মতো ব্যবসায়ীর ব্যবসা করার দরকার নাই। নো এক্সকিউজ। যান যান, পাঁচ মিনিটের মধ্যে আপনি সবকিছু নিয়ে বের হন।
আশি টাকা বিক্রি করছে কেন?
আপনার এই প্রতিষ্ঠান এখন সিলগালা করে দেওয়া হবে। শুধু আমরা তাকে আর্থিক জরিমানার পাশাপাশি তার এই প্রতিষ্ঠান এখন আমরা সিলগালা করে দেব এবং তার দোকান থেকে উদ্ধারকৃত পুরাতন যে তেল, যেগুলো ঈদের আগে তারা ক্রয় করে সংগ্রহ করেছিল এবং সেটা মজুত করেছিল অবৈধভাবে, সেই তেলগুলো আমরা এখন এখানে উপস্থিত অনেক ক্রেতা যারা আসলে তেল নেওয়ার জন্য এখানে অপেক্ষায় আছে, ন্যায্য মূল্যে মানে আগের দামে তেল পাবেন। তো আমরা তাদের মাঝে এই তেলগুলো যে বোতলের গায়ে যে রেট আছে সেই রেটে বিক্রয়পূর্বক আমরা ওনার বিরুদ্ধে এখন আইনগত ব্যবস্থা নেব। এ শাটারটা নামান সবগুলো। এই ইয়া আমিন, এই শাটার নামান, সবগুলো নামান, তাল লাগান। আসলে উনি যে পরিমাণ অপরাধ করেছেন এখানে একেবারে অমার্জনীয়। তিনি দীর্ঘদিন ধরেই এভাবে মানুষের কাছ থেকে একেবারে জিম্মি করে বোতলজাত তেল, প্রথমত হচ্ছে তিনি এমআরপির বাইরে গিয়ে বিক্রি করেছেন, বোতলের পাঁচ লিটারের বোতলের তেলগুলো খুলে সেগুলো খোলা তেল হিসেবে বিক্রি করেছেন। বলেন, আপনি যে কাজগুলো করলেন, আমি একটু আপনার কথাটা শুনি, কি কি আছে বলার আপনার?
আসলে অন্যায় হয়েছে এটা,
তো অন্যায় আপনি তো জেনে বুঝেই করছেন,
অন্যায়
আর এই অন্যায়টা আপনি জনগণের সাথে করেছেন। আপনি একা এত তেল স্টক করে আপনি জনগণকে ওভার রেটে তেল নিতে বাধ্য করেছেন। আপনি বোতলের তেল খুলে আপনি খোলা তেল হিসাবে বিক্রি করেছেন। একটা মানুষ আর কত অপরাধ করবেন? ভবিষ্যতে যাতে এই অপরাধ করতে না পারেন আপনাকে সেই সুযোগই দেওয়া হবে না। বের হন, আপনার প্রতিষ্ঠান এখন তালা তালাবদ্ধ করা হবে। আমিন, একটু উপরে যান তো, দেখেন তো।
পরে স্যার দেখতে হবে স্যার।
রেডি, আপনার মূল্যবান জিনিসপত্র নিয়ে বের হন, পাঁচ মিনিট সময়, যান তাড়াতাড়ি।
স্যার।
এই ইয়া করেন, ওনাকে পাঁচ মিনিটের মধ্যে ইয়া করেন, খালি করেন
আপনার মূল্যবান যেগুলো টাকা পয়সা যেগুলো যেগুলো সিলগালা করবো আপনার দোকান।
তাড়াতাড়ি, কোঅপারেট করেন। এই ওই যে উপরের আসলে দেখেন ওনার এই যে ব্যবসা প্রতিষ্ঠান, সেখান থেকে আসলে শুধু খালি বোতল বেরিয়ে আসছে। মানে কি বলবো, এটা আসলে একটা অসাধুতার একটা ভয়াবহ দৃশ্য এটা। দেখুন তার দোকান, যেখানে দোকান সেখান থেকে আসলে আমরা একটু, আমিন আরো আছে নাকি? তার খালি পাঁচ লিটারের যত খালি বোতল সব তার পাঁচ লিটার। দেখেন মানে কি পরিমাণ দুর্নীতি এখানে, কি পরিমাণ অনিয়মটা সে করেছে। হ্যাঁ দেখুন, আমরা তার তার দুই তলার যে গোডাউন, সেখান থেকে বেরিয়ে আসছে তীরের, এটা নিশ্চয়ই পাঁচ লিটারের, তাই তো? দেখেন পাঁচ লিটারের কার্টুন, সে তার মধ্যে বোতলগুলা তেল নাই, শুধু তেলের বোতলটা আছে, খালি বোতল। তার মানে এভাবে উনি পুরোটা সময় জুড়ে এই সংকটগুলো আসলে এ কারণেই তৈরি হয়েছে যে এনার মতো অসাধু ব্যবসায়ীরা। আপনি এত তেল পেয়েছেন কিভাবে? হ্যাঁ, হ্যাঁ, কালকে দিচ্ছে মানে এগুলা কি কালকের তেল নাকি?
কালকে দিছে, কালকে নিছে, কালকে রোজ তীরে তেল আমি কালকে পুরান রেটে মাল কিছু দিছে স্যার, কারণ কম ভুলে গেছে নিচ্ছে।
এগুলা কি কালকের তেল? এগুলা কি কালকের তেল?
এটা আগের তেল স্যার, এটা আগের তেল, এটা আগের এটা আগের তেল স্যার, এটা আগের তেল।
ফাজলামো করতেছেন নাকি এখানে?
এটা আমার ওই যে দেখলাম ওগুলো আগের তেল, এই কালকে নিচ্ছি আমি
আপনি বের হন। এই ইয়া কই, পাঁচ মিনিটের মধ্যে ওনাকে এটা খালি করেন, খালি করে দ্রুত এই বোতল নামান, এই বোতলগুলো নেন, পাঁচ মিনিটের মধ্যে খালি করবেন।
স্যার। আমি তো সবাই সবাই তো অনেকেই করছে স্যার, এই কামটা অনেকেই করছে
নামান, এগুলো সব নামান,
বাজারে, অনেকেই এই কাম করছে স্যার, আমি তো একা করিনি স্যার।
আগে আপনি বেরোন দ্রুত, ওনাকে ইয়া করেন, তালা লাগায়, শাটার নামাইতে থাকেন না এক পাশ দিয়ে। এই আপনার এই পাশটা একটু খালি করেন, প্রতিষ্ঠান আটকে দেওয়া হবে। নামান, শাটার নামান।
এ ভাই, আমরা আমরা কি ঢুকে দেবো ভিতরে নাকি?
না না, ঢুকাইতে হবে না, আপনি নামান।
দুই পাশে দেখলে
এগুলো এগুলো ক্লোজ করেন।
টানেন না, টানেন না।
তার মতো ব্যবসায়ীর ব্যবসা করার দরকার নেই তো। এই একটু হেল্প করেন, একটু হেল্প করেন। এটাও তো আপনার দোকান নাকি? এটাও কি আপনার?
আপনাদের দিয়ে দিয়ে বোতল আপনারা খোলা বিক্রি করছেন কেন?
বেরোন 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 বেরোন, তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন।
খোলা বিক্রি করছেন কেন আপনারা?
এই পাশ থেকে নামান শাটার,
বোতল কিছু ছিল সেটা আলাদা হবে।
এগুলো নামান, শাটার নামান,
সাধারণ জনগণের
স্যার এখান থেকে যে কুলি ধরে নামাইতে হবে, এত দোকানদার ওই কাজের ছেলে একটা দিয়ে
শাটার শাটার।
ওখান থেকে নিয়ে আসে।
তেল আসুক, তেল এটা আমরা ইয়া করে দিচ্ছি, কিন্তু শাটার নামান, আগে প্রতিষ্ঠান তালা লাগান, দ্রুত করেন না।
আপনি কর্মচারী আন নাই? হ্যাঁ, আপনি কর্মচারী আন নাই, একটা কর্মচারী
ঠিক আছে।
সমস্ত শুধু তার মানে হচ্ছে আমরা প্রথমে হয়তো ভেবেছিলাম যে উনি এই যে ড্রামের যে তেলগুলো আছে এগুলো হয়তো উনি আসলে কিনে নিয়ে আসছে। বেসিক্যালি এগুলো উনি কিনে নাই, এইগুলো বোতল থেকে কেটে এখানে এই ড্রামগুলো উনি লোড করেছে। তার মানে তার এই তেলগুলোকেও আসলে এখন আমরা অবৈধ এবং সেগুলোকে আমরা জব্দ দেখাচ্ছি, কারণ এই তেলগুলো উনি আসলে কিনে নিয়ে আসে নাই, এগুলো উনি বোতল থেকে কেটে এগুলোকে খোলা তেল হিসাবে বিক্রি করছে। তো আমরা এই সব তেলই যেগুলো আমরা এখানে উদ্ধার করেছি এগুলো আমরা এখন উপস্থিত ক্রেতাদের মাঝে বিক্রয় করার ব্যবস্থা করব। এদিকে আসেন, আপনার প্রতিষ্ঠান এখন আমরা সিলগালা করে দেব আর ভোক্তা অধিকার আইন অনুযায়ী পেনাল্টি দেওয়া হবে, ঠিক আছে?
এই এই মোবাইলগুলো দেন তো, এই এই মোবাইলগুলো
দ্রুত আপনি এটা ইয়া করেন, ব্যবস্থা করেন, জিনিসপত্র যা আছে ভিতরে ঢোকান, দিয়ে তারপর আপনাকে আমরা যা মূল্যবান যা কিছু আছে এগুলো নিয়ে তারপর বের হন, ঠিক আছে?
পলিথিন গুলো দেন।
হয়েছে? তালাগুলো আসছে?
এই তালা আনছে, তালা তালা ঠিক আছে। আলিয়ার উস্তাদ আসছেন?
প্রত্যেকটা মানুষ আপনাকে স্বাক্ষর দিচ্ছে, যারা এগুলো করতেছে সবাই আমার কাছে সবাই কথা বাদ, আমি করছি এটাই বড় কথা।
আলিয়ার উস্তাদ, আলিয়ার উস্তাদ।
আমি তো করছি, এটা অপরাধ করছি।
স্যার আমরা একটা মুচলেখা দেয় আর করবো না
এই আপনি কে? আপনি কে? আপনি ভাই? হ্যাঁ, মিনিমাম কি একটু বিবেক বিবেচনা নাই আপনাদের?
আপন যাক আর করবে না স্যার, আমরা মুচলেখা দিতেছি আর
স্যার একটু ই করে দেন, মাফ করে দেন স্যার।
কোনো মুসলেখা নাই, বের হন।
কখনো করবো না।
মুসলেখার ইস্যু পরে, আগে বের হন। এই যান, ভোক্তা অধিকার আইন অনুযায়ী দুই লক্ষ টাকা অর্থদণ্ড, আপনাদের এই অনিয়মের জন্য দুই লাখ টাকা অর্থদণ্ড এবং প্রতিষ্ঠান সাময়িকভাবে বন্ধ। যান, দ্রুত প্রসিড করেন। আমিন, পেপারস রেডি করেন, যান তাড়াতাড়ি, আর কোনো কথা নাই, পাঁচ মিনিট সময়।
স্যার আমি এই মালগুলো গত এই যে মালগুলো আমি গতকালকে আনছি
সময় শুধু আমরা এই প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী দুই লক্ষ টাকা অর্থদণ্ড এবং এই প্রতিষ্ঠানকে আমরা এখন বন্ধ করে দিচ্ছি।
স্যার।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা এখন এখানে উপস্থিত যত উৎসাহী ক্রেতা আছেন যারা আসলে বোতলের গায়ের দামে তেল কিনতে চান, আমরা এখন তাদের মাঝে এই তেল যে বিক্রির একটা প্রক্রিয়া আমরা সেটা সম্পন্ন করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।